আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে হচ্ছে যে ধনার ছোট ভাই, মানে আমাদের ছোট ভাই বাবলুর বিয়ে। তো বিয়েতে ফেনী নোয়াখালীর প্রত্যেকটা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের ইনভাইট করা হয়েছে। আরও ইনভাইট করা হয়েছে আমাদের পরশুরাম থানার ওসি মহোদয় নুরুল হাকিম স্যারকে। তো এছাড়াও আরও গণ্যমান্য অনেক লোকজনকে ইনভাইট করা হয়েছে। তো যাই হোক, আমি আনলে দু মেম্বার এখান থেকে খাইতে বসছিলাম। তো ক্যামেরা মানে পকাত করে ক্যামেরাটা আমাদের দিকে ঘুরে দিয়েছে, আর এখান থেকে মুন্না ভাই হ্যাঁ হ্যাঁ করে আসতেছে। আর এখান দিয়ে কাকা আমাদের প্রেস ক্লাবের, পরশুরামের প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে ব্যস্ত। উনি হচ্ছেন এম এ হাসান ভাই, পরশুরাম প্রেস ক্লাবের সভাপতি। তো এখান দিয়ে আমাদের কন্টেন্ট ক্রিয়েটাররা কিয়ে কিয়ে উপহার গিফট টিফট আনি তারা দিছে, নাম টাম লেখাইছে, লেখাবার পরে কিয়ে খানা দানা খাইবার প্রস্তুতি নিতেছে। ইয়ান দিয়ে নাইম ভাই চলি আইছে, অনেকক্ষণ ঘুমাইছে, ঘুম থেকে উঠে চলি আইছে, কি রে কই খানা কই। তো অবশেষে সবাই খানা খাইতে বইছে, বই যাবার পরে নানা কফাত আইছে শালার উত্থালা। তো আইয়ের কাকা লগে একটু আনন্দ, একটু মজা মাস্তি এখান দিয়ে করতেছে, খুব ভালো লাগতেছে। তো আসলে বিষয়গুলো আমরা খুব এনজয় করছি এবং কি অনুষ্ঠানে যত অতিথি ছিল সবাই খুব এনজয় করতেছে। আসলে এই ভালোবাসাটা আসলে অতুলনীয়। তো এখানে একটা খারাপ লাগার বিষয় হচ্ছে অনেকেই এখানে উপস্থিত হতে পারেন নাই, কেউ ব্যস্ততা আর কারো শারীরিক অসুস্থতার কারণে। তো এই জন্য একটু খারাপ লাগছে।
নানা কফাত সবাই গালটা হালা ওরা বেদ হয় তো জ্বালা দাদা গোসল দুটি খাইতে ঠিক কথা না এর ওরা বিনি রাত কি যাকে যাই বাইক নিয়ে খাবো।
দাঁতের হাঁকে দিয়ে গুচ্ছ বাজছে। যাই হোক, খাবার দাবার শেষে ওনারা অনেকক্ষণ রেস্ট করে এখন বলতেছে যে মানে ওনারা চলে যাবেন। তো যাওয়ার আগে আমরা বলতেছি যে এত তাড়াতাড়ি না গিয়ে আমাদের এলাকায় যেহেতু আসছেন, আমাদের এলাকাটা একটু ঘুরে নিই, তাহলে হয়তো একটু ভালো লাগবে, আমাদের কাছেও ভালো লাগবে। সবাই রাজি হয় এলাকা ট্যুর করার জন্য। তো এই জন্য আমরা বের হয়ে গেলাম। <laughs> আর সামনে দিন নানা কপাত, দনা কাকা, আমি, পিছনে প্রাইভেটে দুনিয়ায় দুনিয়ায় নাই রে, তার পিছনে জাহিদ ভাই। তো সকলেই মিলে এলাকা ট্যুরে আমাদের সুন্দর এলাকাটা একটু ওনাদেরকে ঘুরে দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আসলে এখানে সকলের প্রতি ভালোবাসাটা বেড়ে গেল, কারণ আমাদের একটা মাত্র কলে এত দূর থেকে, শুধু নোয়াখালী থেকে, দাগনভূঞা থেকে, ফেনী থেকে সবাই একদিন আগে গায়ে হলুদের দিন আসি, সারা রাত জেগে থেকে আমাদের এখানে যারা ছিল তাদেরকে বিনোদিত করছে এবং কি আমাদের সাথে যে সময়টা কাটাইছে, আসলে আমরা অনেক খুশি হয়েছি এখানে। এটাই হয়তো ভালোবাসা, এটাই হয়তো নৈতিকতা। তো সবাই দোয়া করুন আমাদের জন্য, আমাদের ফেনী নোয়াখালীর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যেন একসাথে মিলেমিশে ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকতে পারি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখন আমরা চলে আসছি সিলোনিয়া, বিলোনিয়া।
বিলোনিয়া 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 না দনা কাকা না।
এ কন মুভি দে না রে কাকা না কি রে।
আমরা এখন আছি বিলোনিয়া স্থলবন্দর। এই জায়গাটা প্রথম আসা এই জায়গায়, তো ঠিক আছে, এনজয় করে।
তো অবশেষে চলে আসলাম বিলোনিয়া স্থলবন্দরে। আমাদের এদিকে এটাই একটা পর্যটক এরিয়া বলতে পারেন। এখানে সবসময় মানুষরা মানুষের আনাগোনা থাকে, কারণ ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার এখানে কাছাকাছি।
বড় কাকার ওজাত কাকা
বাবুরে ইয়ানে আইবের আগে তো এক লগে আসছিলাম বেগুনে, তারপরে দেন ফ্যান ফলোয়াররা এখানে সবাই আমাদেরকে ভাগ করে ফেলছে, যার যার ফ্যান ফলোয়ার তাদের সাথে সেলফি তুলতেছে, সবাই সেলফি নিয়ে ব্যস্ত। তো যাই হোক, বিষয়টা খুবই ভালো লাগলো। তো এখান দিয়ে একসাথে হয়ে আমরা কয়েকটা ছবি নিলাম। নাইম নুসু ভাই মানে নানা কফাত, ওনারা একটা সুন্দর গান গাইলো। তো যাই হোক, সব মিলিয়ে মানে ট্যুরটা অসাধারণ ছিল। তো আমি চাই এরকম একটা সুন্দর সময় বারবার ফিরে আসুক আমাদের জীবনে।
তোমারে দেখিতে বড় অপূর্ব সুন্দর, তোমারে দেখিতে
দরি লাগে অপূর্ব সুন্দরী।
মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে
ইয়ান একটু ধরো, ইয়ান একটু ধরো এখান থেকে। কেন এমনি এমনি।
ভিডিও চালু করেন, ভিডিও চালু করেন।
আমার বাড়ি।
অবশেষে বিদায়ের পালা চলে আসলো, সবচেয়ে কষ্টদায়ক মুহূর্তটা, কারণ আমরা সবাই গত বৃহস্পতিবার রাতে একসাথে ছিলাম, মজা মাস্তি করছি, সারা রাত জেগে থেকে অনেক মজা খুনসুটি করলাম। এখন চলে আসছে বিদায়ের পালা, যে যার যার কাজে যে যার যার বাড়িতে চলে যাবে, আর হয়তো অনেক সময় অনেক দিন দেখা হবে না। তো যাই হোক, এই বিষয়টা কল্পনা করে অনেক খারাপ লাগছে। তো বিশেষ করে সবাইকে আমি ধন্যবাদ দিব মনের অন্তঃস্থল থেকে, ভাই আপনাদেরকে ধন্যবাদ এত দূরে আমাদের মতো নগণ্য মানুষের ইনভিটেশনে আসার জন্য। জাহিদ ভাই, নাইম ভাই, ফাহিম ভাই, কোরবান আলী, রনি ভাই, রিয়াজ ভাই, আপনাদের সবাইকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ভাই, আপনারা আমাদেরকে মানে কি মনটাই ভরায় দিলেন। তো সুদি সেলিম এবং কি কুকুর সেলিম দুজনকে অনেক মিস করছি, ইনশাআল্লাহ হয়তো নেক্সট টাইম আপনাদেরকে পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।